আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম জানাই HerbalHealthTips Bangla চ্যানেলে। আমাদের চারপাশে বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে, এর প্রায় সকলই মানুষের কল্যাণে আল্লাহর সৃষ্টি। কিন্তু কোন উদ্ভিদে কী গুণ তা আমরা সবাই জানি না এবং জানার চেষ্টাও করি না। এবং সবাইকে জানানোর উদ্দেশ্যেই আমি আমার এই উদ্যোগ আপনাদের সবাইকে ভেষজ উদ্ভিদগুলো সম্পর্কে জানানোর জন্যই আমার এই প্রয়াস। তেমনই একটি ভেষজ উদ্ভিদ হলো আমাদের সবার পরিচিত ভেষজ তুলসী উদ্ভিদ। তুলসী নানা রোগে এই গাছের রসের ব্যবহার সেই প্রাচীনকাল থেকে। গাছটি কৃমিনাশক, বায়ুনাশক, হজমকারক ও রুচিবর্ধক হিসেবে বহুল ব্যবহৃত। দাঁত ও অন্যান্য চর্মরোগে স্থানীয়ভাবে তুলসী পাতার রস দাঁত ও অন্যান্য চর্মরোগে ব্যবহার করলে বেশ উপকার পাওয়া যায়। পাতার রস ফোঁটা ফোঁটা করে কানে দিলে কানের ব্যথা সেরে যায়। তুলসী পাতার রসে লবণ মিশিয়ে দাঁতে লাগালে উপশম পাওয়া যায়। চর্মরোগে তুলসী পাতা দূর্বা ঘাসের ডোগার সঙ্গে বেটে মাখলে ভালো হয়ে যায়। তুলসী মূল শুক্র গাঢ়কারক এবং বাজিকারক। তুলসী পাতার কাথ, এলাচ গুঁড়া এবং এক তোলা পরিমাণ মিশ্রি পান করলে ধাতু পুষ্টি সাধিত হয়, যতদিন সম্ভব খাওয়া যায়। এটি অত্যন্ত ইন্দ্রিয় উত্তেজক। প্রতিদিন এক ইঞ্চি পরিমাণ তুলসী পাতার রস গরম করে লাগালে জ্বালা যন্ত্রণা কম হয়। পরীক্ষা করে দেখা গেছে যে তুলসী গাছের শিকড় পানের সাথে খেলে যৌন দুর্বলতা রোগ সেরে যায়। কোনো কারণে রক্ত দূষিত হলে কালো তুলসী পাতার রস কিছুদিন খেলে উপকার পাওয়া যায়। শ্লেষ্মার জন্য নাক বন্ধ হয়ে কোনো গন্ধ পাওয়া না গেলে সে সময় শুষ্ক পাতা চূর্ণের নস্যি নিলে সেরে যায়। পাতা চূর্ণ দুই আঙ্গুলের চিমটি দিয়ে ধরে নাক দিয়ে টানতে হয়, সেটাই নস্যি। তুলসী পাতা দিয়ে চায়ের মতো করে খেলে দীর্ঘদিন সুস্থ থাকা যায়। তুলসী চা হিসাবে এটি বেশ জনপ্রিয় ও কার্যকর।
প্রস্রাবজনিত জ্বালা, তুলসীর বীজ পানিতে ভেজালে পিচ্ছিল হয়। এই পানিতে চিনি মিশিয়ে শরবতের মতো করে খেলে প্রস্রাবজনিত জ্বালা যন্ত্রণায় বিশেষ উপকার পাওয়া যায়। কালো দাগ দূর করতে মুখে বসন্তের কালো দাগ তুলসীর রস মাখলে ওই দাগ মিলিয়ে যায়। হামের পর যেসব শিশুর শরীরে কালো দাগ হয়ে যায়, সেক্ষেত্রে তুলসী পাতার রস মাখলে গায়ে স্বাভাবিক রং ফিরে আসে। সর্দি, যারা সহজেই সর্দিতে আক্রান্ত হয়, বিশেষ করে শিশুদের, তারা কিছুদিন পাঁচ ফোঁটা মধুর সাথে দশ ফোঁটা তুলসী পাতার রস খেলে সর্দি প্রবণতা দূর হয়। পেট ব্যথা, অজীর্ণজনিত পেট ব্যথায় তুলসী পাতা বেশ উপকার সাধন করে থাকে। এটি হজমকারক। প্রতিদিন সকালে একশো আশি গ্রাম পরিমাণ তুলসী পাতার রস খেলে পুরাতন জ্বর, রক্তক্ষয়, আমাশয়, রক্ত অর্শ এবং অজীর্ণ রোগ সেরে যায়। বাত ব্যথা, বাত ব্যথায় আক্রান্ত স্থানে তুলসী পাতার রস ন্যাকড়া ভিজিয়ে পট্টি দিলে ব্যথা সেরে যায়। কীটপতঙ্গ কামড়ালে বলতা, ভীমরুল, বিছা প্রভৃতি বিষাক্ত কীটপতঙ্গ কামড়ালে ওই স্থানে তুলসী পাতা ছেঁচে লাগিয়ে দিন। বসন্ত, হাম প্রভৃতির পুঁজ ঠিকমতো বের না হলে তুলসী পাতার রস খেলে তাড়াতাড়ি বের হয়ে আসবে। কৃমি, তুলসী পাতার রসের সাথে লেবুর রস মিশিয়ে খেলে কৃমি রোগ বেশ উপকার পাওয়া যায়। শুষ্ক তুলসী পাতার কাত সর্দি, স্বরভঙ্গ, বক্ষপ্রদাহ, উদরাময় প্রভৃতি রোগ নিরাময় করে থাকে। ঘামাচি ও চুলকানি, তুলসী পাতা ও দুর্বার ডগা বেটে গায়ে মাখলে ঘামাচি ও চুলকানি ভালো হয়। ম্যালেরিয়া, তুলসী পাতা ও শিকড়ের কাত ম্যালেরিয়া জ্বরের জন্য বেশ উপকারী। ম্যালেরিয়ার প্রতিষেধক হিসেবে প্রতিদিন সকালে গোলমরিচের সাথে তুলসী পাতার রস খেতে দেওয়া হয়। আমাদের দেশে ছেলেমেয়েদের সর্দি কাশিতে তুলসী পাতার রস ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এসব ক্ষেত্রে কয়েকটি তাজা তুলসী পাতার রসের সাথে একটি আদার রস ও মধুসহ খাওয়ানো হয়। বাচ্চাদের সর্দি কাশিতে এটি বিশেষ ফলপ্রদ। তা তাজা তুলসী পাতার রস মধু, আদা ও পেঁয়াজের রসের সাথে এক সাথে পান করলে সর্দি বের হয়ে যায় এবং হাঁপানিতে আরাম হয়।
তুলসী ওষুধের গুণাবলী বলে শেষ করা যাবে না, এর আরও গুণাবলী আছে। পেট কামড়ানো বা কাশি হলে তুলসী পাতার রসের সাথে মধু মিশিয়ে খান, কোনো কাশি বা পেট কামড়ানো থাকবে না। ত্বকের চমক বাড়ানোর জন্য বা ত্বকের বলিরেখা এবং ব্রণ দূর করার জন্য তুলসী পাতা পিষে মুখে লাগান। স্নায়ুটনিক ও স্মৃতিবর্ধক বাড়ানোর জন্য প্রতিদিন পাঁচ থেকে সাতটা তুলসী পাতা চিবান। প্রস্রাবে জ্বালা হলে তুলসী পাতার রস ও দুইশো পঞ্চাশ গ্রাম দুধ এবং একশো পঞ্চাশ গ্রাম জলের মধ্যে মিশিয়ে পান করুন, উপকার পাবেন। ত্বকের সমস্যা দূর করতে তিল তেলের মধ্যে তুলসী পাতা ফেলে হালকা গরম করে ত্বকে লাগান। মুখে দুর্গন্ধ রোধ করতে ও খাবারের রুচি বাড়াতে দিনে চার থেকে পাঁচবার তুলসী পাতা চিবিয়ে রস খান। ঘা যদি দ্রুত কমাতে চান তাহলে তুলসী পাতা এবং ফিটকিরি একসঙ্গে পিষে ঘা এর স্থানে লাগান, কমে যাবে। শরীরের কোনো অংশ যদি পুড়ে যায় তাহলে তুলসীর রস এবং নারকেলের তেল ফেটিয়ে লাগান, এতে জ্বালা কমবে, পোড়া জায়গাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। জ্বর হলে জলের মধ্যে তুলসী পাতা, গোলমরিচ এবং মিশ্রি মিশিয়ে ভালো করে সেদ্ধ করুন অথবা তিনটি দ্রব্য মিশিয়ে বড়ি তৈরি করুন। দিনের মধ্যে তিন থেকে চারবার ওই বড়িটা জলের সঙ্গে খান, জ্বর খুব তাড়াতাড়ি সেরে যাবে। কাশি যদি না কমে সেই ক্ষেত্রে তুলসী পাতা এবং আদা পিষে মধুর সঙ্গে মিশিয়ে খান, এতে উপকার পাবেন। পেট খারাপ হলে তুলসীর দশটা পাতা সামান্য জিরের সঙ্গে পিষে তিন চারবার খান, পেট খারাপ ভালো হয়ে যাবে। বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত অনেক কারণ আছে তুলসী গাছের। তুলসী গাছ একমাত্র উদ্ভিদ যা দিন রাত চব্বিশ ঘন্টা অক্সিজেন সরবরাহ করে, বায়ু বিশুদ্ধ রাখে, যেখানে অন্য যে কোনো গাছ রাত্রিতে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তাই রাতের বেলাতে তুলসী তলায় শয়ন করাও ব্যক্তির জন্য উপকারী। এছাড়া তুলসী গাছ ভূমি ক্ষয় রোধক এবং তুলসী গাছ লাগালে তা মশা, কীটপতঙ্গ, সাপ থেকে দূরে রাখে। হাইপো হাইপোগ্লাইসিমিক ড্রাগস এর সাথে তুলসী খেলে তা টাইপ দুই ডায়াবেটিক্স রোগে দ্রুত গ্লুকোজের মাত্রা কমিয়ে দেয়। তেজস্ক্রিয়তার ফলে ক্ষতিগ্রস্ত কোষসমূহকে মেরামত করে। চর্বিজনিত হৃদরোগে অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা পালন করে। তুলসী পাতা ফিটোকেমিক্যালস যেমন অলিয়ানোলিক অ্যাসিড, বেটা ক্যারিওফিলিন ইত্যাদি বহন করে বলে তা ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। তুলসীর অ্যালকোহলিক নির্যাস ইমিউন সিস্টেম এর রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে বৃদ্ধি করে। এই তুলসী শ্বসনতন্ত্রের বিভিন্ন রোগ যেমন ব্রঙ্কাইটিস, ইনফ্লুয়েঞ্জা, হাঁপানি প্রভৃতি নিরাময়ক। দাঁতের রোগে উপশমকারী বলে টুথপেস্ট তৈরিতে ব্যবহার করা হয় তুলসী গাছ। উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল কমিয়ে হৃৎপিণ্ডের রক্ত সরবরাহের মান ঠিক রাখতে সাহায্য করে ও লিভারের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। তুলসী হাড়ের গাঁথনিতে ব্যথা দূর করে এবং শরীরের কাটাছেঁড়া দ্রুত শুকাতে অবদান রাখে। হাজারো ভেষজ উদ্ভিদের গুণাবলী সম্পর্কে জানতে আমাদের HerbalHealthTips চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।